স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম।
আজকে চলে গিয়েছিলাম আমাদের এখানে একটা প্রোগ্রামে। তো দেখো, আজকে আমি অনেকদিন পরে এসব খেলাম। আর দেখো, ঠাকুরের প্রসাদ আমার হাতের কাছে এসে পড়লো। আর এখানে হচ্ছে হরিশ্চন্দ্র রাজার। শুভ সকাল বন্ধুরা। তো দেখো, আজকে সকালে খাওয়া দাওয়া করার পর আমাকে বললো মা রান্না করতে। তো প্রথমে বললাম যে আমি রান্না করব না, তারপর কি মনে হলো রান্না করতে চলে গেলাম। আর এখানে দেখো, আমি আগে চালগুলো ভিজিয়ে রেখেছি। চালগুলো ভিজিয়ে রাখার কারণ হলো চালগুলো বেশি সরু সরু লম্বা লম্বা হবে, এর জন্য ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো, একটা ম্যাজিক করতে চেয়েছিলাম, কিন্তু পারি না আমি এসব করতে। তো দেখো, টমেটো নিয়েছি 5টা, আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে না তোমাদের সাথে তেমন কিছু শেয়ার করা হয়নি, কী কী রান্না করলাম কিচ্ছু শেয়ার করা হয়নি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো, কেউ স্কিপ করবে না।
Hello friend, back to my channel Lipi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এখন দুপুর হয়ে গেছে, দুপুরবেলা রান্না করব। আর সবাই যার যার মতো কাজ করছে। কাকি এইদিকে পুজো দিচ্ছে, আবার মা ঠাকুর ঘরে পুজো দিচ্ছে, কাকি কাকির ঘরে পুজো দিচ্ছে। যাই হোক, আমি অর্ধেক রান্নাঘরে মানে রান্না বসিয়ে তারপরে আসলাম ভিডিওর ইন্ট্রো দিতে। তো এখন আমি যাব লাউ আনতে গাছ থেকে। তো কাকি দেখো পুজো দেওয়ার জন্য দৌড়াদৌড়ি করছে। যাই হোক, তোমরা আমার এই চ্যানেলে যারা যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো। আর আমি একটা এখন কাঁচি খুঁজছি, কারণ লাউ তুলতে যেতে হবে। তো চলো ওইদিকে আমি সবজি টবজি বানিয়ে তারপরে ওখানে দাদা আর বৌদি কি কি গল্প করছিল পার্সোনাল, আমি শুনলাম না। আমি এসে পড়লাম লাউ তুলতে। তো কোন লাউটা তুলবো দেখা যাক। লাউ গাছগুলো না কেমন হয়ে গিয়েছে। এই লাউটা তবু ভালো আছে, হ্যাঁ এটা তুলবো। তো চলো আমি এটা তুলে নেই, তারপর বাড়ি গিয়ে কথা হচ্ছে। ওইদিকে ভাত বসিয়ে এসেছি, ভাত বুঝি কি বলছে কে জানে। তো চলো লাউটা তুলে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
A few moments later, 2,000 years later, one eternity later.
তো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। দুপুরে রান্না টান্না করে স্নান করে তারপর আসলাম। আর এখন গিয়ে ভাত খাওয়া দাওয়া করব। আর সবাই সুপারি পাড়ছে গাছ থেকে খাওয়ার জন্য। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকে যাব এক জায়গায়, ভিডিওটা দেখতে থাকো, আশা করি কোথায় যাচ্ছি সব তোমরা বুঝতে পারবে, কেউ স্কিপ করবে না। আর এখন বিকেল হয়ে গিয়েছে, 4টা বাজে। তো 4টার দিকে আমি স্নান করলাম। তো আজকে ভালোই রৌদ্র দিয়েছিল, এর জন্য আমার স্নান করতে দেরি হয়ে গিয়েছে। তো চলো এখন দেখতে থাকো ভিডিও। কি সুপারি?
ওই যে কাকি পাত্তাছে ওইদিকে। তো চলো, আর এইদিকে দেখো ওই মাথা আঁচড়াচ্ছে, মাথা আঁচড়াতে পারিস না। আর বন্ধুরা দেখো আমরা স্নান করতে গিয়ে একটা কানের খুলে গিয়েছে, আরেকটা কানে রয়ে গিয়েছে, তো ওইটা দেওয়া হয়নি, এখন গিয়ে দিব আর কি। এক কানে আছে আরেক কানে নেই, তো পরে দিচ্ছি, যখন রেডি হব তখন দিব। তো চলো সবাই দেখতে থাকো ভিডিও। যা যাবি কোথায় নাকি যাবি?
কই?
যাবি তুই?
হ্যাঁ।
নাই খাই লাইছি।
তো চলো। কাঁচা সুপারি
করে লা দেখি।
ওমা,
হ্যাঁ খায়
না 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 না।
পারতেছে
আরে পারিস না, এই সাইডে পারিস না।
তুই মুজা বলা না তোমার সূর্যটা ঠান্ডা লাগতেছে সূর্যটা।
না, ঠান্ডা লাগবো কিন্তু তাও মজা পারবো না। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি বাজারে কীর্তন শুনতে, বাজারে মানে ওই দিকেই। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আজকেও কীর্তন শুনতে যাচ্ছি, আর আমরা আজকে অনেকজনই যাচ্ছি আমাদের ফ্যামিলির সাথে। আরেকটা ব্লগে বলেছিলাম না কীর্তন যাচ্ছি, সেদিন আমার বাড়ি থেকেও যায়নি, পাশের বাড়ি বৌদি গিয়েছিল। তো আজকে আমার মা গিয়েছে, বৌদি গিয়েছে, তারপর আমার বৌদি গিয়েছে, সবাই মিলে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার দোকান থেকে একজোড়া কানের কিনতে হবে, কারণ তখন বললাম না যে কানের একটা খুলে গিয়েছে, তারপর কানের এমনিতেই দিয়েছিলাম খিলা ছাড়া, কোথায় পড়ে গেছে আর খুঁজেই পেলাম না। তো আবার এরকম একজোড়া কানের কিনতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিও। তো বন্ধুরা যাওয়ার মানে রাস্তার সাইডে একটা বড়াই গাছ ছিল, তো খুব খেতে ইচ্ছে করছিল, তাই ওই যে ভাস্তিরা যেয়ে নিয়ে আসলো।
কিরে, তুই তো তাড়াতাড়ি হাঁটুস রে, তুই তো আমার থেকে বেশি হাঁটুস রে। তোমার ধাক্কা মারছ কেন?
তাতে হাঁটা দেখ, ওরা আমাদের রেখে চলে গেল।
এমা, এ হে, কোথায় গেছে গা?
তারপর দেখো বলতে বলতে আমরা কীর্তনে চলে গিয়েছিলাম। আমি না কীর্তনে গিয়ে ভিডিও অন করিনি। তারপর এই ভাস্তা এত মর্জি করছিল যে ও ফোন নিবে আর কি, এত কান্না করছিল, ফোন দেখলেই শান্ত হয়, না হলে হয় না। তারপরে ফোনের সামনে নিলাম, তো আমার সামনে থেকে আমার মা কোলে নিল, কিন্তু এত মর্জি করছিল আজকে যে ওকে রাখাই যাচ্ছিল না। তারপর দেখো ঠাকুরের প্রসাদ একদম আমার কোলে এসে পড়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আজকে তো আমার খুবই ভালো লাগছিল, কারণ দেখো অনেকদিন পর এইভাবে বাতাসা ছেটানো দেখে আমি পুরোই খুশি হয়ে গিয়েছিলাম। আর দেখো কিভাবে বৃষ্টির মতো পড়ছে, আর কয়েকটা যে মাথাতে এসে পড়েছে, আর সবার মাথায় মতো, জানো অনেকেই না এসব করতে এসেও পাজি, মানে মাথাতে একটা শয়তানি বুদ্ধি থাকে কেউ কেউ না, মানে আমার সামনে দু একটা ঠাম্মা বসছিল, তো ওদেরকে কাছে এসে পড়েছিল পাথর একটা, মানে বাতাসের সাথে পাথরও ঢিল দিয়েছিল। তারপর আজকে দেখো আমার জামাইবাবু আর কি, পাশের বাড়ি, ও জামাইবাবু বাতাসে যখন ঢিলাচ্ছিল সাথে সাথে এইদিকে পাঁপড় তারপর পানও ঢিলাচ্ছিল। আমি তো পুরো চমকে গিয়েছি, কি রে এখানে পান আর পাঁপড় ঢিলাচ্ছে কে? পরে সাইডের দিকে তাকিয়ে দেখি জামাইবাবু দিল। তারপর এখানে দেখো রাজা হরিশ্চন্দ্রের একটা কাহিনী হচ্ছিল, তো আমরা পুরোটা দেখতে পারিনি, মানে বেরিয়ে পড়েছিলাম। তো খুবই সুন্দর লাগে, মানে এই কাহিনীটা খুবই লাগে আমার কাছে ভালো, তো তোমাদেরকেও একটু শেয়ার করে দিচ্ছি। আর ওখানে দেখো রাজা, মানে আমি এমন সাইড থেকে তুলেছি পুরো আসছিল না ক্যামেরা, তো ওইদিকে দেখো রাজা সেজেছে আর সবাইকে গাছে নাকি বেঁধে রেখেছে। তো আমরা এখন বাড়ি এসে পড়ছি টোটোর মধ্যে।
ঠান্ডা লাগে রে বেশি জোরে গেলে।
বাড়ি আসার সময় মানে আমাদের এখানেই টোটো ছিল, আমাদের পাড়ারই একটা, তো টোটো এসেছিলাম বাড়ির কাছ থেকেই।
ওই তখন দেখা যায় না তোরে।
তো আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা বাই, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই হাসছিল, দেখো আমাকে অন্ধকারে কিচ্ছু দেখাই যাচ্ছে না, পুরো অন্ধকার, কুয়াশা ঢাকা হয়ে গিয়েছে একদম।
আগু কই গেছিলি তুই? কি হাওয়া, তোরা টোটো নিয়ে কই বেরিয়েছিলি?
প্রায় 9:30 বেজে গিয়েছিলো, তো এর জন্য অন্ধকারটা বেশি হয়ে গিয়েছিল। তো চলো আজকের মতো বাই বাই।